Hello friends, good morning, welcome সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে। তো চলো, অনেক কয়েকটা দিন পরে দেখা হচ্ছে। তো আজকে হচ্ছে সোমবার, তৃতীয় সোমবার। তো এই তৃতীয় সোমবারটা আজকে আমি করছি। তো আগের বছর থেকে আমি এই শ্রাবণ মাসের সোমবারটা করছি, শুরু করেছি। তো যাই হোক, পুজোটা কিন্তু আমার বাড়ির পুজো দেওয়া একদম কমপ্লিট হয়ে গিয়েছে। যেহেতু আজকে একটু চাপের মধ্যেও আছি, মেয়ের পরীক্ষা রয়েছে, তো সেই কারণে দেখো বাড়ির পুজোটা একেবারে কমপ্লিট করে নিয়েছি। আর এই যে এই ঘটিতে দুধ নিয়েছি, তো যাব মন্দিরে এবার পুজো দিতে। তো সব কিছু রেডি করে নিয়েছি। তো এখন এই যে দেখো রেডিও হয়ে গিয়েছি। তো চলো এখন যাওয়া যাক। আর আমরা চাই সবসময় যেন আমাদের সাথে ভালো কিছুই হোক, খারাপটা একদম কেউ মেনেই নিতে চায় না। তো দেখো এটাই হচ্ছে ব্যাপার। তো জীবনে সুখ দুঃখ তো থাকবেই, তো তার মাঝে এই যে ভগবানকে একটু যদি পুজো দেওয়া যায়, এ করা যায় না, আমি কিন্তু মন থেকে খুব শান্তি পাই। আমি একটু বার ব্রত এগুলো ঠাকুরের প্রতি আমার ভালোবাসাটা একটু যেন বেশিই থাকে। তো যাই হোক, সেটা আলাদা কথা, সবাই ভগবানকে ভালোবাসে। তো এখন এই যে দেখো আলতা টালতা পরে নিয়েছি। আর এই যে দেখো রাস্তা দিয়ে যাচ্ছি, এখন যাব, বরমশাইকে সাথে নিয়েছি। সেই যে রথের মেলা দেখা, তো ওটাই আমার ছিল লাস্ট ভিডিও। তারপর থেকে কি বলতো, রথের পর দিন থেকেই আমাদের মানে পাড়ায় একজন মানে মারা যায় হঠাৎ করেই। তো সেই কারণে না মানে পুরো একটা নেগেটিভ চিন্তাভাবনা যে মাথার মাথার মধ্যে এসে গিয়েছে, তো সেইটার থেকে না কিছুতেই বেরাতে পারছি না এখনও পর্যন্ত। তো কবে যে ক্যামেরার সামনে আবার আসবো জানি না। আজকে শুধু সোমবার করছি বলেই হঠাৎ করেই মনে হলো যে একটু ক্যামেরার সামনে আসি, যেহেতু এটা আর আমি দুদিন পরে পাবো না, এটা আমার স্মৃতিই হয়ে থাকবে যে আমি ঠাকুরের কাছে গিয়েছিলাম, ভগবানের কাছে গিয়েছিলাম জল ঢালতে। তো সেই কারণে স্মৃতি হিসেবে এটা যেহেতু আর পাবো না, সেই কারণেই করলাম। তো এই যে মন্দিরে এসে গিয়েছি, সবাই বসে রয়েছিলাম অনেকটা সময়, ঠাকুরমশাই আসেনি, তো চাবি দেওয়া ছিল দেখলে। তারপরে এই যে এইমাত্র ঠাকুরমশাই আসলো। আর এখন এই যে দেখো পুজো চলছে। তো এখানে এখন বসে রয়েছি, কয়েকটা ধূপ জ্বালালাম, তারপর অঞ্জলি এই সমস্ত কিছু হবে, তারপর যেটা থাকে জল ঢালা, তো সেটাই হবে এখন। আর খুব কিন্তু ইচ্ছা ছিল আমার যে তারকেশ্বর বাবার কাছে যাব, তো সেই সুযোগটা আর হয়ে উঠলো না, যেহেতু একা একা আর কোথায় যাব। আমি সেরকম একটা মানে আমাদের এখানে কেউ যায় না, সেই কারণে আর যেতে পারলাম না। তো যাই হোক, ভগবান যদি চায়, তো ভগবান যতক্ষণ না চায় ততক্ষণ কিন্তু কেউ ভগবানের কাছে যেতে পারে না, এটাই হচ্ছে ব্যাপার। তো দেখা যাক কবে কি যেতে পারি, আদৌ আমার হয় কি না। তো এটাই যে এখানে মন্দিরে যে এসেছি, এটাই আমার কাছে অনেকটাই কিন্তু পাওয়া, যে আমি এই মন্দিরে আসতে পেরেছি জল ঢালতে। তো যাই হোক, সব কিছুটাই ভালো মনে করে এসেছি।
ওম শ্রী বিষ্ণু নাম শ্রাবণ মাসে কর্কট রাশি ভাস্কর সবিতরি পক্ষে তৃতীয়ায়াং তিথৌ। আচ্ছা, তোমাদের এই গোত্র কার গোত্র সান্ডলে কি গোত্র? সান্ডলে গোত্র, কাশ্যপ গোত্র।
না, কাশ্যপ।
আর কি না একই গোত্র তো? কাছে এই সবাই একই গোত্র তো?
হ্যাঁ হ্যাঁ।
কাশ্যপ গোত্র স্ত্রী, তার অপর নাম বলো।
সুদীপ্ত মাইতি।
সুনীলচন্দ্র দত্ত ভূতি, কাশ্যপ গোত্র পায়েল, পায়েল ভূতি, পায়েল বালা ভূতি তয়া।
পায়েল মাইতি। আচ্ছা, নন্দিনী ভৌমিক।
কাশ্যপ গোত্রায় নন্দিনী ভূতি তয়া, কাশ্যপ গোত্রায় বালা ভূতি তয়া।
আভা ভৌমিক।
আর কোন তো এতদং ওম ভূর্ভুবস্বমেত ওম ভূর্ভুবস্ব ওম ভূর্ভুবস্ব ওম ভূর্ভুব ওম ভূর্ভুব ওম ভূর্ভুব বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ।
একটু একটু এইটা আপনার বাসনে।
গোত্র
মিশান মিশান মিত্রা।
তার গোত্র কি?
বিলাসর।
গোত্র
এটা সুচিত্রা মিত্র।
এটা কি এখান সুচিত্রা
সুচিত্রা মিত্র। বিলাসর।
ওম হরিত ভোগ
এটা ধরছি একটু দে।
ওম ধীম
হ্যাঁ,
নম ওম সর্বং সাধু সর্বং প্রাণেশ অপানেশ ওম দুর্গাই প্রাণেশ নম।
একসঙ্গে ধরলে সবাই একটু একটু করে ধরে যেতে।
ওম নাম কেশব সর্বং প্রাণ।
এই দাঁড়াও।
এখানে
এখানে।
তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। তো বরমশাইকে বলেছিলাম একটু ভিডিও ক্লিপ করে দিতে, তো ও ওর মতো করে করে দিয়েছে। তো চলো সবাইকে টাটা।